এই যে আজকে নিরামিষ তো, তার জন্য মটরের ডাল রান্না করব। আর এই যে পাঁপড় ভাজি করব, পাঁপড় ভাজি করব। আর এই তো মটরশুঁটি, আলু আমি মরিচ কেটে রেখেছি। দেখো বন্ধুরা, আলু কেটে রেখেছি। দেখো আমি এই যে কপি রান্না করব, বাঁধাকপি রান্না করব। এই যে বাঁধাকপি রান্না করব। রান্নার পর আমি আবার তোমাদের সাথে শেয়ার করব যে কি রান্না করলাম, কিভাবে রান্না করলাম। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি, পরে আবার দেখা হবে। এই দেখো বন্ধুরা, আমি চুলাটা জ্বালিয়েছি, এখানে পাঁপড় ভাজি করব। আর এই যে ভাত রান্না দিয়েছি, ভাত রান্না। দেখো বন্ধুরা, আমি এখন বাঁধাকপি রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব এই বাঁধাকপি রান্নাটা। মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে বাঁধাকপি রান্না করব। তোমরা বলবে কেমন হয়েছে আমার রান্নাটা, তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির ঘন্ট। তেজপাতা, দারচিনি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম। আলুটা দেখো বন্ধুরা, আমি লাল করে ভেজে নিয়েছি আগেই। এখন বাঁধাকপিটা দিয়ে দেব।
শুকনো শুকনো লঙ্কা, মটরশুঁটি দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো লবণ, হলুদটা দিয়ে দিব। দিয়ে আমি একটু ঢাকা দেবো। দেখো বন্ধুরা, আমি আদা বাটাটা দিয়ে দিলাম।
হয়ে গেছে বন্ধুরা। এখন আমি গরম মশলা আর হচ্ছে তোমার জিরা ভাজি করে বাটনা করেছি, একটু চিনি দিয়েছি, এখন এগুলোই দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার কপির ঘন্টটা হয়ে গেছে, বুঝেছ? এখন আমি পরিবেশন করব, বুঝেছ? আর তোমরা বলবে আমার এই বাঁধাকপির ঘন্টটা কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। আমি এখনই এই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর কমেন্টে জানিও আমার কপির ঘন্টটা কেমন হয়েছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমার সাথে শেয়ার করব তোমাদের সাথে। দেখো এই যে ভাত রান্না করেছি, এই যে মটরের ডাল রান্না করেছি। দেখো বন্ধুরা, মটরের ডাল, আর এই যে কপি ঘন্ট করেছি, এই যে কপি ঘন্ট করেছি, মটরশুঁটি আলু দিয়ে কপি ঘন্ট করেছি, আর এই যে পাঁপড় ভাজি। কেমন হয়েছে বন্ধুরা? আজ এই পর্যন্ত শেষ করছি। এই দেখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।